শান্ত ভাই উপজেলা চেয়ারম্যান হওয়া হওয়ার পরে ওরা শান্ত ভাই নিয়ে যে সালিশ করে আইসে, শান্ত ভাই অর্ডার দিল কুদ্দুসের জায়গা জমি দখল করে নিয়ে কুদ্দুস বিএনপি করে, শরীফ আমলিগ করে, এই যুবলীগের অফিস বানা। আমার পঞ্চাশটা কলা গাছ, বেগুন গাছ, আমার আরো সবজি ক্ষেত ছিল, সব কাটে কেলেনে ফেলা দিয়ে ওরা যুবলীগের অফিস বানাইলো। ওখানে ব্যানার টানাইছিল, ব্যানার টানায় যুবলীগের ছেলে ফেলে দিয়ে আমার অবস্থা করতেছিল। তারপরে এই ঘটনা পাঁচ তারিখের প্রেক্ষাপটের পরিবর্তে ঘর ভাঙা হয়েছে, আবার সেই যুবলীগের অফিসটাই আবার নতুন করে তুলতে গেছিল, যার কারণে বাধা দিছি যে এখানে কোনো অফিস হবে না আর।
প্রিয় দর্শক, এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে। ইতিমধ্যে আমরা শুনেছি যে খোকসা উপজেলা উসমানপুর আহ তুচ্ছ ঘটনা কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে আহত হয়েছে। তাদেরকে খোকসা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের চিকিৎসাধীন অবস্থায় রাখা হয়েছে।
আমি মোহাম্মদ আব্দুল কুদ্দুস, পিতা মৃত জব্বার মুন্সি, আমার বাসা রায়পুর। আমার এই জমিটা আমি ভোগ দখলে খাই, খাওয়ার পরে আহ ওরা এই জমিটা বলে যে আমরা কিনে আসছি। আচ্ছা, দাগের জমি তিন শতক, ওরা কেনে হচ্ছে কেন আপনার বললে সোয়া দুই শতক, আমাদের দলিল দেখায় না, না দেখালি ওরা মোট জমি দখল করে নিল। আমি তখন ঢাকা থাকি। আচ্ছা, ঢাকা থাকা অবস্থায় যখন দখল করে নিল, আমার ওই কেলেনের পাইপ বন্ধ করে আটকায় দিল। আমার একটা খাল ড্রেন ছিল, আমি ওই আমার ধান জমি আছে, আমি ধানের প্রতি পানি নিতাম, এই পানি টানি লাইন বন্ধ করে শরীফ বাড়ি করলে, এবং আমার একটা পাশে একটা সমিল আছে, সমিলের কাঠ ফেলি, আমার এই কাঠ টাটগুলো ফেলতে নিষেধ করে। যখন নিষেধ করে তখন আমি একটু সমস্যায় পড়ে গেলাম যে আমার জমি, আমি এত এখানে ব্যবসা করি, তাহলে আমার তো কাঠ ফেলানোর জায়গা দরকার। আচ্ছা, শরীফ বলে যে এই জমি পর আসবি না, এই জমি আমার, এখানে আসলে তোর মার্ডার করে ফেলবো আমি। আমার অনেক ভয়ভীতি দেখায়, আমার বাহিনী ছেলে পেলে দিয়ে হুমকি দিয়েছে। আহ এসবটা করার পরে এক পর্যায়ে বলে যে তুই যদি পাইস তাহলে পরে মামলা করি আবার মিটিশন বাতিল করিয়ে আয়। আমি ওর মিটিশন বাতিল করিয়ে আমি রায় পাই। আমি রায় পাওয়ার পরে আমি মিটিশন করি। মিটিশন করার পরে আমি জমির উপরে যাই। জমির উপরে যাওয়ার পরে ও আমলিগ করে, আমলিগের লোকজন দিয়ে আমার খুব অবস্থা করে। অবস্থা করার পরে এইভাবে আমি মোটামুটি এই লোকজন সালিশ করে কি করে না, এরকম করতে করতে আমার প্রায় এক দেড় বছর চলে গেল। চলে যাওয়ার পরে শান্ত ভাই উপজেলা চেয়ারম্যান হইল। চেয়ারম্যান হলি এই এই উপজেলা চেয়ারম্যান শান্ত ভাই নিয়ে যায় সালিশ করে, সালিশ করে ওখানে যুবলীগের একটা অফিস বানায়, জোর করে ঘর তুলে যুবলীগের সাইনবোর্ড দিয়ে অফিস বানায়। এই অফিসটা এই বিগত আওয়ামী লীগ সরকার যেদিন পাঁচ তারিখে পরিবর্তন হয়, পরিবর্তন হওয়ার পরে বিএনপি আল্লাহর অফিসটা ভেঙে দেয়। অফিসটা ভেঙে দিলি তখন আমার বিএনপির শহীদ ভাই বা আরো নেতারা যারা আছে তারা একটা সালিশি ভাড়াপণ্য নেয়, নিয়ে আমারে বলে তুমি একটা স্টাম্প দাও, ও একটা স্টাম্প দাও, দিয়ে আমরা একটা সালিশ মীমাংসা করে দিই। পরে শহীদ ভাই সালিশ মীমাংসা করার ক্ষেত্রে সে বলে যে শরীফ কথা শোনে না, কথা শোনে না। আমি তখন বললাম শরীফের তো আর জমি না, তাহলে আমার জমি, শরীর দরকার পিছনে, আমি যেহেতু ব্যবসা করি আমার তো সামনে, তাহলে আপনি আমার সামনে কাজ করার অনুমতি দেন। সে আমার কাজ বন্ধ করলো। বন্ধ করার পরে সে আমি কাজ অফ করে রাখছি। ঘর ওদের ওই পাঁচ তারিখে ভাঙা রয়েছে, ঘর ওইভাবে রয়েছে, ঘর কারুটি তোলার কথা না। আচ্ছা, না তোলা হলে পারে এইবারটা শহীদ ভাই আমাকে বললো যে সালিশ তো শরীফ মানে না, তাহলে যার যার ইসলাম তার তার দিয়ে দিই। ইসলাম আমার পুরায় ফেললাম। ফলে ফেলানোর পরে গত পরশু দিন আমি খোকসা পার হয়েছি। ওরা কি করছে, ইসলাম যেহেতু পুরানি হয়ে গেছে, ওরা ওই জায়গায় ইট নিয়ে আসছে। প্রথম গাড়ি পাঁচশো ইট নিয়ে আসছে। আমি যাওয়ার পরে দেখলাম, দেখার পরে দেখি যে ইট। আমি শহীদ ভাইয়ের কাছে তখন বললাম, ভাই ওরা তো ইট নিয়ে আসছে, কারণ কি, এখানে কি কোনো ঘর করবে? তে যেহেতু আমার জমি আপনারা মাইপিয়ে দুই তিনবার করে সালিশ করে খুঁটো গাড়ি দিয়ে গেছেন, আমার জমি ভোগ দখলে আছে, তাহলে সেই জমি এখন ওরা যদি আবার আটকায় দিয়ে ঘর করে তাহলে তো এটা খারাপ দেখা যায়, তাহলে আপনারা কি সালিশ করলেন? এই সালিশ শরীর তখন বলে যে শরীর তো সালিশ মানে না। আমি বললাম না মানলে আপনারা মাতবার, আপনারা মানান, যে তুই কুদ্দুসের জমির মাথায় ঘর করবি কেন, তোর জমির মাথায় তুই ঘর কর। আচ্ছা, তে গতকাল ঘর করতে গেছে, আমি এটা বাধা দিছি। বাধা দিলি পারে ওরা আমাকে বলছে সরে যা, না হিনতে মেরে হাত পা ভেঙে ফেলা দেবো না। তখন হঠাৎ করে যেহেতু ঘর করতে আসছে, উপস্থিত ওরা অনেকেই আছে, আমার লোকজন নেই। আমি তখন এটা বলা হচ্ছে শরীফের লোকজন, মুজাম, তারপরে আপনার মুকাদ্দেস, তারপরে টেলিসামাদ, তারপরে শামসুল, তারপরে এটা হৃদয়, তারপরে আপনার তুফাজ্জেল ছিল, আর ওর হাসেন, তারপরে আপনার আমান, আরো বাইরের লোকজন কিছু ছিল।
কারা বলে এগুলো?
থাকে এগুলো হুমকি ধামকি দিয়ে পরে আজকে আবার ওরা কি করছে, ওই ঘরে বেড়া দিতে গেছে। যখন বেড়া দিচ্ছে আমি দেখতেছি যে বেড়া দিয়ে ইট দিয়ে কাটতে ফেললে আমার তো বিরাট ক্ষতি, যেহেতু আমার জমি আমি বাধা না দিলে কে দেবে। তখন আমি আমার স্বার্থ রক্ষার জন্য আমি ওখানে বাধা দিতে গেছি। ওরা সুরা, রামদা, তারপর আপনার হাসিও, তারপর বেকি, এগুলো নিয়ে এসে আমাদের কয়েকজন কি কুপায়া জখম করে ফেলছে। এখন আমরা হাসপাতালে ভর্তি আছি।
আপনারা কয়জন আহত হয়েছে?
আমরা তিন ভাই আর আমার এক ভাইস্তে, আমরা একটু বেশি লুজার হয়েছি, মানে জখম হয়েছে আমাদের। আর আমার আর এক ভাই এখন এক ভাই রেফার করছে, কুষ্টিয়া সদর হাসপাতালে আছে। তার ওনার নাম হলো আছে মঈনুদ্দিন।
এবার নাম
ওনার জি কুষ্টিয়া পাঠাইছে, ওনার শরীরের অবস্থা খুবই খারাপ।
কুষ্টিয়া পাঠায়।
আমার স্বামীর মারতেছে, মারতে মারতে মাটির তলায় করে বাইরে এসছে চার পাঁচজন মিলে। আমি ঠেকাতে গেছি, আমারও পিঠ মিটি মারছে। আরো আমার স্বামীর, আমার ভাসুরি, দুই ভাসুরি বড় বড় দাও দিয়ে কুপায়া জখম করেছে, লাঠি দিয়ে বেরিয়ে বেরিয়ে আমার সবার মিল টিল বাইরে খুঁজে ভাঙে আমার একদম শেষ করে ফেলছে। আমরা এর বিচার চাই, আপনারা আমার এর বিচার আমি ঠেকাতে গেছি, আমার এমনিতে বাইরেছে। আমার ছোট ছোট ছেলে মেয়ে নিয়ে আমি আমার স্বামী সন্তানের নিয়ে আমি থাকি। আমার এই মিল কারখানা ভাঙে গুঁড়ো গুঁড়ো করেছে, আমার ভাসুরি মাইরে হসপিটালে ভর্তি করেছে। আপনারা এর বিচার করেন, আপনাদের কাছে সুষ্ঠু বিচার চাই।
তিনটে করে হাসপাতালে কাটিয়ে কুটির মধ্যে সব ফেঁকে দিয়ে
ও নাতি বাড়ি কিছু নাই, ওরা আসতে গেল, আজও গেল, আর ওরা কুপাইল না, খোঁজ করলো না যে কি হলো।
কারা কুপাইছে?
ও যে কুড়া কুবা তিনটে কুবা
কার কুপাইছে?
কুদির মারলো, ময়ানের মারলো, আন্দাজের মারলো। আরে না বাবা রে আরে বাবা, আমার লেলে সবার বাপ কাছে রে বাপরে, ও না না আরে বাবা রে, আমার বাপরে জানলে একটু পানির কাছে যাচ্ছে, পানি দিয়েছে বাপরে, একটু পানির কাছে যাচ্ছে বাপরে, একটু পানি দিয়েছে বাপ, আরে বাবা রে, একটু পানির কাছে যাচ্ছে বাবা, একটু পানি দিয়েছে।
তিন তিন গাড়ি মারে। ওই যে মিল, এরা মিলের মিলের মিল চালক ওরা।
আমার এই যে ছোট ভাই জমি, তার উপরে ওরা মাথায় ঘর করতেছিল, সেই ঘর বাদি টাদি দিতে যাইয়া জোরপূর্বক করতেছিল, সেই ঘরের বাদি দিতে যায় মারামারি। হ্যাঁ,
কে কে মারছে আপনাকে?
আমার এই যে মোজাম মারেছে, তোফাজ্জল ছিল, শামসু শামসু।
আপনি কি চান?
সুষ্ঠু বিচার চাই।
হাজব্যান্ড থাকে সিঙ্গাপুর, আমার এখানে কেউ নেই, আমার আমি একাই। আকলে আমার বাড়ি আছে, আমার শ্বশুর, আমার বাপের বাড়ি ইতে বরিশ ইতে কুয়াকাটা বরিশাল। তারপর আমার হাজব্যান্ড কালকে ঘর উঠাই থেকে গেছে, তারা বলেছে কি যে তোমার তুমি এই জায়গাটা কিনে থইছে, তোমার জায়গা আমরা বারণ করতেছি না, আমার জায়গা ছাড়িয়ে দাও। তখন তোমার জায়গা আমি ছাই করতেছি না। যখনই মাটিটা বেঁচে থিয়া গেছে, জায়গাটা বেঁচে থিয়া গেছে, ওই সময় টাকাটা তো দুই লাখ টাকা তুমি তো নিচুই। তারপর হেরা কিছু করে তার সুন্দর তোমার তোমার ঘর তুমি উঠাই না ঘর। যখনই দেখা যাচ্ছে যে সকালবেলায় চলে গেছে, এই পর হেরা অনেক ইট দাও মাও নিয়ে আর ওই যে রান্দা নাকি সেইটা নিয়ে আইয়ে ঘর কোপাতে, আমি তো তিন চারটে বাটান দিয়ে আমার বাড়ি মারেছে, আর আমার দেওর দিয়ে গেছে খেড়াইতে যাই, আর আমার দা আমার দেওরের ওই যে সরকি নাকি সেইটা দিয়ে মাথা কোপ মারেছে, আমার আমার দেওর পড়িয়ে গেছে।
হয়েছে
মোহাম্মদ শামসুল ইসলাম। জমি জমা সংক্রান্ত ব্যাপারে এই যে দোকানটা ওরা ভাঙচুর করেছে, এই দোকানটা আজ থেকে
কারা ভাঙচুর করেছে?
আমাদের আব্দুল কুদ্দুস, সোবান, ময়নুদ্দিন, সাদিকুর রহমান আরও বিভিন্ন লোকজন এসে এটা ভাঙচুর করেছে।
তাই ভাঙচুরি আমরা বাধা দিতে গেলে আমি একাই তখন, ওরা যখন দোকান ভাঙে আমার ভাইয়ের দোকান, আমি তখন একাই। আমি ভাঙচুরি বাধা দিতে গেলে তারা আমার দেশি অস্ত্র শস্ত্র দিয়ে রামদাও, সুরা, চাইনিজ কুরুল, হ্যাঁ, আরও বিভিন্ন দেশি অস্ত্র দিয়ে আমাকে জখম করে।
আজ গ্যাঞ্জামটা কিন্তু আমার নিয়ে না, আমি কিছুই না। আমি আমার বসত ঘরের ভিতর জমি কিনেছে, আমি যদি কোনোদিনও ঘর বাড়ি ভাঙিয়ে টাঙিয়ে নিয়ে নাই সেটা আমার ছাড়িয়ে দিতে হবে। ও যে জাল ফাল করেছে সেটা আলাদা। এই কেওয়াজটা কিন্তু আমার নিয়ে না, এই কেওয়াজটা আছে তুফাজ্জল, উনি উনি বিদেশ থেকে আইসে উনার ঘর আগে ভাঙেছে, উনি বিদেশ থেকে আইসে সেই ঘর উনি খাড়া করতে গেছে, গত পরশু দিন করেছে সেই ঘর, আজকে উনি ফ্লাইট হয়েছে, সেই সুযোগ উনার ঘর ভেঙে ফেলাতেছে। তার মধ্যে জাল হলো কি কি হলো আপনারাই বোঝেন।